পরিবারের সদস্য স্থানীয়রা জানায়, সন্ধ্যায় হুমায়রা তার চাচার ঘর থেকে নিজের ঘরে যাওয়ার সময় উঠান থেকে পাশের এক ঝোপে নিয়ে যায় শিয়াল।
কিশোরগঞ্জে শিয়ালের কামড়ে ২ বছর বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। পরিবারের সদস্য স্থানীয়রা জানায়, সন্ধ্যায় হুমায়রা তার চাচার ঘর থেকে নিজের ঘরে যাওয়ার সময় উঠান থেকে পাশের এক ঝোপে নিয়ে যায় শিয়াল। পরে হুমায়রার কোনো খোঁজ না পেয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে বাড়ির পাশের ঝোপ থেকে ক্ষতবিক্ষত শিশুকে উদ্ধার করে পরিবারের সদস্যরা। সোমবার সন্ধ্যা ৭টার দিকে সদর উপজেলার বৌলাই ইউনিয়নের পুঁথিপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। শিশু হুমায়রা আক্তার ওই গ্রামের অটোরিকশা চালক হুমায়ুন কবিরের মেয়ে। তিনি জানান, হুমায়রার পুরো শরীরে শিয়ালের কামড়ের ক্ষতচিহ্ন রয়েছে। বয়সী ছেলে মোহাম্মদ আরাফকে বাড়ির উঠান থেকে টেনে নিয়ে যায় শিয়াল। পরে পাশে জঙ্গলে তার ক্ষতবিক্ষত মরদেহ পাওয়া যায়। মরদেহের পাশে তখনও শিয়াল দাঁড়িয়েছিল। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন জানান, ঘটনাটি খুবই মর্মান্তিক। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে।
দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে কমেন্ট করুন কোথায় থেকে দেখছেন।